Mamata Bandyopadhyay বলেছিলেন প্রেস কনফারেন্স করতে গিয়ে, আরে ও তো ও যদি তৃণমূল করতো তাকে কি, তাহলে কি ওকে পুলিশ ধরতো? আমার তো কথা নয়, কোট আনকোট মমতা ব্যানার্জির কথা ছিল। তার মানে তৃণমূল করলে পরে পুলিশ ধরবে না, মমতা ব্যানার্জি বলেছে। শেখ শাহজাহান তৃণমূলের নেতা বর্তমানে, আগে সিপিএমের নেতা ছিল, এখন তৃণমূলের নেতা হয়েছে। আগে সিপিএমের হারমাদ ছিল, এখন তৃণমূলের জল্লাদ হয়েছে। তো তাই জন্য ধরছে না, কারণ ও ভোট করানোর মেশিনারি। ইডির তো এখানে কিছু করার নেই, কারণ ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট, এখানে তো রাজ্য পুলিশের করার কথা, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার করার কথা। আসল ব্যাপার হচ্ছে পুলিশ ধরতে চাইছে না, কারণ বাকিবুর রহমান, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক একই লাইনে একই রাস্তার পথিক। শাহজাহান ধরে পড়লে পরে সোজা টুটিটা ভাইপোর দিকে চলে যাবে, ওই ভয়টা পাচ্ছে। তাই জন্যে বাসের সিটের তলায় আর লোকের ব্যাগ খুলে শাহজাহানকে খোঁজ করা হচ্ছে। চোর ধরতে চোরকে খবর দিয়ে যাবে, কোন দেশে হয়? আর এরকম তো কোনো আইন নেই, এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই যে পুলিশকে জানিয়ে যেতে হবে। পুলিশ কি চোর ধরতে গেলে পরে চোরকে জানিয়ে যায়, ভাই আমি তোমার বাড়িতে যাচ্ছি? তো আমরা তো সংবাদ মাধ্যমে দেখেছিলাম পুলিশ গ্রিন করিডোর করে টাকা পৌঁছে দেয় দক্ষিণ কলকাতার কোনো একটা বাড়িতে। পুলিশের ইনভলভমেন্ট যদি না থাকতো পুলিশ কোনো কিছু জানতো না। এক লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে টোটাল, গরু, বালি, কয়লা, চাকরি, মিড ডে মিল, চাল, সব মিলিয়ে এক লক্ষ কোটি টাকার দুর্নীতি। আর পুলিশ জানতো না, পুলিশ মন্ত্রী জানতো না, তাদের নাকের ডগা দিয়ে এত এত ওএমআর শিট দুর্নীতি হয়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জি চাকরি পেয়ে গেল, মমতা ব্যানার্জি জানতো না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের এমএলএ পরেশরঞ্জন অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী চাকরি পেয়ে গেল, দুজনের চাকরি তো গুতো হাইকোর্টের গুতোয় চলে গেছে, মমতা ব্যানার্জি জানতেন না, নাকা সাজছেন। এক লক্ষ কোটি টাকা যদি এক পার্সেন্ট হয় তাহলে ভাবুন কত টাকা চুরি হয়েছে। পার্কিং থেকে টাকা তুলছে, গত মাসে একশো কুড়ি কোটি টাকা তুলেছে। জঞ্জাল ট্যাক্স লাগাচ্ছে ছোট ছোট মফস্বল শহরগুলোতে। কৃষ্ণনগর শহর তিরিশ থেকে আটত্রিশ হাজার বাড়ি আছে, একতলা বাড়িতে দশ টাকা, দোতলা বাড়ি হলে পরে কুড়ি টাকা, মানে গড়ে যদি পনেরো টাকা করে হয় তাহলে পরে তিরিশ আটত্রিশ হাজার বাড়িতে ক লক্ষ টাকা দিনে হয়, ক লক্ষ টাকা ক কোটি টাকা মাসে হয়, আর কত শো কোটি টাকা বছরে হয়। শুধু একটা পৌরসভা খড়গপুরের ব্যবসায়ীদের কাছ থেকে একশো টাকা জঞ্জাল ট্যাক্স নেওয়ার কথা বলা হচ্ছে। একশো চুয়াল্লিশটা ওয়ার্ড শুধু কলকাতা কর্পোরেশন, এরপরে সল্টলেক, তার পাশে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন, ওদিকে উত্তর দমদম, দক্ষিণ দমদম, কতগুলো ওয়ার্ড আছে। এক একটা ওয়ার্ডে যদি একশোটা গাড়িকে প্রতিদিন কেস দেওয়া হয়, মাইনর কেস, পেটি কেস, একশো টাকার কেস দেওয়া হয়। এখন কি বলেছে, ক্যামেরা অ্যাপ বার করবে, ছবি তুলবে, ইলিগাল পার্কিং বলে চালান কেটে দেবে। আপনি একশো টাকার জন্য কোর্টে যাবেন না। এক একটা ওয়ার্ডে যদি একশোটা গাড়িকে দিনে কেস দেওয়া হয় তাহলে টোটাল কলকাতা, দমদম, উত্তর দমদম, দক্ষিণ দমদম, বিধাননগর মিলিয়ে কতগুলো গাড়িকে কেস দেওয়া সম্ভব আর কত শো কোটি টাকা মাসে রোজগার সম্ভব, হিসাব করে নিন।